নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সুজি দিয়ে একটি দারুণ মজার রেসিপি। এই রেসিপিটি মাত্র পনেরো মিনিটে তৈরি হয়ে যায় আর এই রেসিপি তোমরা চা বসিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবে। এই রেসিপিটি থাকলে আর কিছুই লাগবে না চায়ের সাথে। এই রেসিপি যেমন দেখতে সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর। একদমই নরম তুলতুলে এই রেসিপিটি তৈরি হয়ে যাবে মাত্র পনেরো মিনিটে। তাহলে চলো ভিডিওটা দেখে নিই কীভাবে এই রেসিপি আমি তৈরি করেছি। এই রেসিপিটি তৈরি করতে প্রথমে আমি এদিকে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ সুজি। এখানে যে বাটিটা মেপে আমি সুজি নিয়েছি সেই বাটির অর্ধেকটা আমি দই নিয়েছি। এই দইটা জল দিয়ে পুরো এক বাটি করে নেব। যেহেতু এখানে আমি এক এক বাটি সুজি নিয়েছি, তো এখানে এই দইটাকেও এক বাটি করে নিতে হবে জল দিয়ে। এবারে দিয়ে দিয়ে মিক্সচারে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এবারে মিক্সিটা ঘুরিয়ে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। একদমই পেস্ট করে নিতে হবে, যত পেস্ট হবে ততই এই রেসিপিটি সুন্দর হবে। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন তেল। এখানে আমি সাদা তেল দিলাম, এর বেশি তেল এখানে দেবে না। এবারে দিয়ে দিচ্ছি একদমই অল্প চিনি, হাফ টিস্পুন মতো চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা ছোট করে কেটে রাখা টমেটো। এবারে একটু মিক্স করে নেব সমস্ত কিছুকে খুব ভালো করে। খুব ভালো করে মিক্স করে নিলাম। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এবারে দিয়ে দেব একদমই হাফ টিস্পুন গোটা জিরা। একদমই কম দিতে হবে, হাফ টিস্পুন মতো, খুব বেশি দেবে না। হাফ টিস্পুন গোটা জিরা দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিতে হবে সমস্ত কিছুকে। মিক্স করে নেওয়া হয়ে গেছে খুব ভালোভাবে। এবারে আমি এই রেসিপিটাকে যে বাটিতে সেট করব সেই বাটিগুলোকে আগে অয়েল ব্রাশ করে নিতে হবে। এখানে আমি তিনটে বাটি নিয়েছি একই সাইজের, তোমরা যে কোনো বাটিতেই এটা সেট করতে পারো। এবারে খুব ভালো করে অয়েল ব্রাশ করে নিতে হবে। অয়েলটা ব্রাশ করলে ইজিলি আমাদের এই রেসিপিটি উঠে আসবে। এবারে অয়েলটা ব্রাশ করা হয়ে গেছে। এবারে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম এই ব্যাটারে দিয়ে দেব হাফ টিস্পুন থেকেও কম বেকিং সোডা। এখানে বেকিং সোডাটাই দেবে। এবারে বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নিলাম।
খুব ভালো করে এবারে কিছুক্ষণ মিক্স করে নিতে হবে। বেকিং সোডাটা দিলে আমাদের এই রেসিপিটি একদমই সফট হবে, খুব ভালোভাবে ফুলেও আসবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। এবারে খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে যে বাটিগুলো রেডি করে রেখেছিলাম আগে থেকে, সমস্ত বাটিগুলোতেই ব্যাটারটা দিয়ে দেবো। একদমই পুরো ভর্তি করে করে দেওয়া যাবে না, যেহেতু এবার এটা ফুলবে, তো অর্ধেকটা বাটির অর্ধেক পর্যন্ত দিতে হবে। এবারে আমি একটা চামচের সাহায্যে সমস্ত বাটিগুলোতে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সবগুলো বাটি ভরে নিয়েছি। এবারে এদিকে একটা কড়াইতে বসিয়ে দিলাম জল। এবারে যে বাটিগুলো আমি রেডি করে রেখেছিলাম সমস্ত বাটিগুলো এই জলের উপরে বসিয়ে দেব। জলটা খুব বেশি দিতে যাবে না, অল্পই দিতে হবে, না হলে জলটা ফুটে বাটিতে ভরে যাবে আর রেসিপিটা একদমই তৈরি হবে না। সমস্ত বাটিগুলো বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট মতো ভাপে সেদ্ধ হতে দিতে হবে। খুব বেশি টাইম দেয়া যাবে না, দশ মিনিটেই দেখবে এই রেসিপি তৈরি হয়ে যাবে। এবারে একটু সুন্দর দেখতে লাগার জন্য আমি উপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। লঙ্কার গুঁড়োটা খুব বেশি ঝাল নয়, এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি ছড়িয়েছি দেখতে শুধুমাত্র সুন্দর লাগার জন্য। এবারে ঢাকা দিয়ে দশ মিনিট মতো ভাপে সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর আবারও ফিরে আসছি। দশ মিনিট পরে এবারে আমি ঢাকাটা সরিয়ে দেখে নেব আমাদের রেসিপিটা তৈরি হলো কিনা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দশ মিনিটের মধ্যে রেসিপিটি কী দারুণভাবে তৈরি হয়ে গেছে। এই রেসিপিটি দশ থেকে পনেরো মিনিট সময়ই লাগে, তার বেশি একদমই সময় লাগে না তৈরি হতে। এবারে আমি একটা টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি রেসিপিটি তৈরি হলো কিনা। ভাপে কতটা ফুলেছে তোমরা দেখে বুঝতেই পারছো, পুরো বাটিটাই ভরে গেছে। এবারে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিলাম। এবারে হাতের সাহায্যে এভাবে করে প্রথমে একটু চেপে চেপে সামনের দিকে টেনে নেবে। প্রথমে একটু হাতের সাহায্যে সামনের দিকটাতে টেনে নিতে হবে। এবারে একটা ছুরির সাহায্যে চারিদিকটা একটু কেটে নেব। চারিদিকটা কেটে নিলে ইজি বেরিয়ে আসবে। এই রেসিপিটি কিন্তু একদমই পুরোপুরি ঠান্ডা করে তবেই বের করতে যাবে, নাহলে একদমই বের হবে না আর ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত ইজিভাবে বেরিয়ে এসছে, কতটা ফুলেছে তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জ হয়েছে, আমি তোমাদেরকে অবশ্যই ভেঙে দেখিয়ে দেব।
আজকের রেসিপিটি একদমই তৈরি। এবারে আমি এগুলোকে আরেকটু টেস্ট করার জন্য একটু কাজ করব, তার জন্য এদিকে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো সাদা তেল, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। হাফ টিস্পুন দিয়ে খুব ভালোভাবে প্যানে অয়েলটা ব্রাশ করে নিচ্ছি। এবারে যে রেসিপিগুলো আমরা তৈরি করেছিলাম রেসিপিগুলো এক এক করে এই প্যানে বসিয়ে দেব। দু পাশটা একটু উল্টে পাল্টে সেঁকে নেব, তাহলে বাইরেটা অনেকটাই ক্রিস্পি হবে আর ভেতরটা হবে একদমই সফট, খেতে অনেক বেশি ভালো লাগবে আর দেখতেও দারুণ হবে। এবারে দু পাশটা একটু উল্টে পাল্টে সেঁকে নেব। বন্ধুরা, আজকে রেসিপি তো তৈরি হয়ে গেল, তোমরা দেখেই নিলে। তোমাদের সাথে একটু কথা বলে নিই। বন্ধুরা প্লিজ যদি আজকের রেসিপিটি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবারে আমি সাজিয়ে নিলাম, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর আমাদের আজকে রেসিপি তৈরি হয়ে গেল। এবার আমি তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দেবো যে রেসিপিটা ভেতর থেকে ঠিক কতটা সফট হয়েছে। দু পাশটাই কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আর কতটা সুন্দরভাবে ফুলেছে। এবারে আমি তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ বন্ধুরা। যে কোনো সসের সাথে বা চায়ের সাথে তোমরা এই রেসিপি সার্ভ করতে পারো, বাচ্চাদেরকে টিফিনও তৈরি করে দিতে পারো, ওরা অনেক মজা করে খাবে এই রেসিপি। আজকের মতন এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।